জাকাত, এটাও আমাদের দেশে লৌকিকতা আছে। জাকাত যা আমাদের দেশে মানুষ দেয়, একটা অনুষ্ঠান করে পরে 1000 লোককে লুঙ্গি দিয়ে শাড়ি দেয়। এই 1000 লোককে যে লুঙ্গি আর শাড়ি দিল, 1000 লুঙ্গি আর শাড়ি এটা কয়েকদিন পরে ছিঁড়ে যায়। বাজারে গিয়ে বলে কি, সবচেয়ে কম দামি শাড়িটা দেন, সবচেয়ে কম দামি লুঙ্গি দেন। এটা আমি নিজে দেখছি এক লোকের কাছে, এক লোকের সাথে মার্কেট করতে গিয়ে দেখলাম। এই যে অবস্থা কেন? যে দেখাতে হবে অনেক লোককে জাকাত দিচ্ছে। কেন? আপনি একটা লোক গরিব মানুষ, তাকে একটা ব্যবসার একটা খাত ধরায় দেন, একটা সার একটা স্টল বানায় দেন, একটা মুদির দোকান দিয়ে দেন, তার একটা রিক্সা অটো রিক্সা কিনে দেন। যেরকমটা এই যে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে যে কাজ করতেছেন, উনি দেখবেন মানুষকে এই দোকান নিয়ে দেয়, এরপর আস-সুন্নাহ ফাউন্ডেশনের রিক্সা অটোগুলো গরিব মানুষকে দিচ্ছে। তাতে করে কি হচ্ছে, একটা অটোর কারণে সে সারা জীবন মোটামুটি একটা স্বাবলম্বী হতে পারতেছে। এরকম কিছু ভালো কাজ করেন, একটা ঘর বানায় দেন, একটা মানুষের একটা খাবারের রিজিকের একটা ব্যবস্থা, একটা চেষ্টা আপনি করেন। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। মানুষকে দেখানো কাজ যেটা করছেন, এটার জন্য আপনি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে কোনো যাজা পাবেন না, কোনো পুরস্কৃত হবেন না। কেন? কিয়ামতের ময়দানে নবীজি বলেছেন, কিয়ামতের ময়দানে লোক দেখানো আমল করে জান্নাতে যাবে। নবীজি বলেছেন, কিয়ামতের ময়দানে শহীদকে জাহান্নামে দেওয়া হবে। শহীদকে জিজ্ঞাসা করা হবে, তুমি কি করেছিলে আল্লাহর জন্য? শহীদ বলবে, আমি আল্লাহর দিনের রাস্তায় শহীদ হয়ে গিয়েছিলাম, আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দিয়েছিলাম। বলা হবে, তুমি মিথ্যা বলছো, আল্লাহর জন্য তুমি জীবন দাও নাই, বরং জীবন দিয়েছো এই জন্য যাতে করে মানুষ তোমার শহীদের পরে তোমাকে, তোমার দুনিয়া থেকে চলে আসার পরে মানুষ তোমাকে যেন শহীদ বলে। মানুষ তোমাকে শহীদ বলেছে, আজকের কিয়ামতের কঠিন ময়দানে জান্নাত তোমার নসিব হবে না। আলেমকে জিজ্ঞাসা করা হবে, তুমি আলেম হয়েছিলে কি জন্য? তারা বলবে আল্লাহ তোমার জন্য হয়েছিলাম। আল্লাহ বলবে আমার জন্য হও নাই। মানুষ তোমাকে কারি বলবে, হাফেজ বলবে, আলেম বলবে, এই জন্য তুমি হয়েছিলে। এরপরে দান যারা করে, এই যে যাকাতের কথাটাও এসেছে, নবীজি বলেছেন দান যারা করে এরাও কিয়ামতের ময়দানে দেখা যাবে অসংখ্য দানবীরকে জাহান্নামের দিকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। জিজ্ঞাসা করা হবে কে করেছিল আল্লাহর জন্য? তারা বলবে আমি দুনিয়াতে এমন টাকা পয়সা কিছু রেখে আসি নাই, সব দান করে দিয়েছি আল্লাহর জন্য। তখন তাকে ডেকে বলা হবে, মিথ্যা বলছো, যা দান করেছিলে মানুষ যেন তোমার দানবীর বলে এই জন্য তুমি দান করেছিলে, এই জন্য আজকে কোনো যাজা আল্লাহর কাছ থেকে তোমাকে দেওয়া হবে না। সেজন্য লৌকিকতার এই অভ্যাস আমাদের সাধারণতই কম বেশি মোটামুটি আমার মনে হয় এই দেশে 90% মানুষেরই আছে।
লৌকিকতা, যে মানুষ একটু দেখুক, এই যে এই কাজগুলো, এইগুলো থেকে আল্লাহ আমাদেরকে পরিত্রাণ দান করেন। জুড়ে বলেন আমিন, আর জুড়ে বলেন আমিন। কেবলমাত্র আল্লাহর জন্য এই জীবনকে কোরবান করার তৌফিক দান করেন। জুড়ে বলেন আমিন। ভাইরা, বাবাজিরা আমার, খালেক আল্লাহ রাব্বুল আলামিনের যেমন সবচেয়ে বেশি দাম মাখলুকের উপরে যিনি, রমজান মাসের দামটা 11 মাসের তুলনায় ততটা বেশি। এই জন্য রমজান মাস, রমজানের ব্যাপারে আল্লাহ বলছেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা যারা রাখবে এদের পুরস্কার আমি আল্লাহ নিজে দেবো। অন্য রাওয়ায়াতে আসছে ওয়া আনা উজজা বিহি, রোজা যারা রাখবে এদের পুরস্কার আমি আল্লাহ নিজে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমার জন্য হয়ে যায়, আমার আর কিছু দরকার আছে? কিছু দরকার আছে? যার কারণে আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ বলতেন, জান্নাত দোজখ সে ইয়া রব্বি ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝসে দেখা করো। আল্লাহ রাব্বুল আলামিন, জান্নাত আর জাহান্নাম দিয়ে আমি কি করব? আল্লাহ রাব্বুল আলামিন, যদিও তুমি আমার জান্নাতের ভেতরে দিয়ে দাও, আর জান্নাতের ভিতরে গিয়ে যদি তোমার দেখা না পাই, তোমার দিদার নসিব না হয়, আমি আব্দুল কাদের জিলানীর জান্নাতের কোনো দরকার নাই। জাহান্নামেও যদি আমি থাকি, তুমি আল্লাহরে যদি একটা নজর দেখতে পারি, আমি আব্দুল কাদের জিলানীর অন্তরে আর কোনো দুঃখ থাকবে না। সুবহানাল্লাহ বলে। জান্নাতে যাওয়ার পরেও আল্লাহ জিজ্ঞাসা করেন, বান্দারা কি দরকার, আর কি চাও? তখন আল্লাহর প্রিয় ওলিরা, ওলামায়ে কেরাম, নবীরা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন কিচ্ছু চাই না, তোমার দিদার চাই, তোমার দেখতে চাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ দেখতে চান কি চান না? আল্লাহ সুন্দর কম না বেশি? দুনিয়ার মানুষের সুন্দর দেখে একজন একজন পাগল হয়ে যায়, ঠিক না? আর আল্লাহর সৌন্দর্য কম না বেশি? তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। পড়েন, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। দুনিয়ার যে সমস্ত বান্দারা চায় আমি আল্লাহর সাথে মোলাকাত করবে, আমি আল্লাহর সাথে দেখা করবে, তারা যেন ভালো ভালো কাজ করে আর শিরিক মুক্ত ইবাদত যেন তারা করে। কি মুক্ত ইবাদত? শিরিক মুক্ত। আমাদের দেশে শিরিক কম না বেশি? বাবা পূজা, মাজার পূজা, কবর পূজা আছে না নাই? এগুলো যারা করবে আল্লাহ বলছেন মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছি আর জাহান্নাম তাদের জন্য অবধারিত করে দিয়েছি। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বান্দার ছোট্ট ছোট্ট এক একটা আমল দেখে সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। একটা গুনাহ মাফ করব না, সেটা হলো শিরিকের গুনাহ। সেটা কিসের গুনাহ? শিরিকের গুনাহ। এই জন্য শিরিক আমরা করব না। রাজি আছেন না নাই? শিরিক করা পৃথিবীতে সবচেয়ে বড় গুনাহ, এর চেয়ে বড় কোনো গুনাহ আর নাই। তাই লোকমান হাকিম তার সন্তানকে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কথাটা কোট করে দিলেন কোরআন শরীফের ভিতরে, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আমার সন্তান, শিরিক করবা না। এই দুনিয়ার সবচেয়ে বড় গুনার নাম হচ্ছে শিরিক। আল্লাহ কোন বলে দুনিয়া হয়ে গেছে, ফায়াকুন হয়ে গেছে। আর এই মানুষের চেহারা আল্লাহ নিজের হাত দিয়ে বানালেন, কুদরতি হাত দিয়ে। আল্লাহ আকবার বলেন। এই কপাল যদি আল্লাহর কুদরতি কদম বাদ দিয়ে অন্য কারো কাছে নত করি, আল্লাহ রাগ করে। একজন স্বামী যখন তার স্ত্রীকে বিয়ে করে, বিয়ে করার পর তার বউ যদি কয় যে তোমারে ভাল লাগে না, আমি আরেক জামাইয়ের কাছে যাব, আমি ওই এলাকার অমুক এক ছেলের সাথে ঘুরতে চাই, 2-3 দিন একটু কক্সবাজার যাইতে চাই, আপনারা কি করবেন? খুশি হবেন? হ্যাঁ নাকি খুশি হবেন? কষ্ট পাবেন। কেন? যে আমার স্ত্রী অন্য মানুষের সাথে, অন্য কোনো ছেলের সাথে চলতে পারে না, অন্য কোনো মানুষকে স্বামী রাখতে পারে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আর ইবাদতের কথা বলেছেন। আর নামাজের ভিতরে আমরা তেলাওয়াত করি, ইয়াকা না'বুদু ওয়া নাস্তাঈন। আল্লাহ, কেবলমাত্র আমরা আপনার ইবাদত করি আর কেবলমাত্র আপনার কাছে সাহায্য চাই। এখন আপনি যদি ইবাদত করেন আল্লাহর, আবার যদি পীর যেটা বলেছে, যেমন পীর সাহেব, সব পীরের কথা বলছি না, যেমন আজকে যিনি পীর আসছেন উনি একজন একটা হক্কানি পীর, ঠিক না ঠিক? পীর তো হক্কানি পীরও দেশে আছে, ভণ্ড পীরও দেশে। যে যেটা যত দামি জিনিস তার নকল তত বেশি, এই জন্য মধুর নকল বেশি, ঠিক না? মধুর নকল বেশি। যেরকম আমাদের দেশের ভিতরে কাঠের নকল আছে, ভেজাল জিনিসের অভাব নাই, যে জিনিসটা ভালো তার নকলটা তত বেশি। তাই এই দেশের ভিতরে ভালো পীর যে নাই তার আছে, কিন্তু খুবই কম। এই জন্য ভালো পীরের কাছে আমাদের যেতে হবে, যাওয়া দরকার। কিন্তু যেই পীর বলে নামাজ লাগে না, যেই পীর বলে আমার সেজদা দাও, সেই পীর যে নিজেই মুশরিক, এতে কোনো সন্দেহ নাই। তাই সেই পীর হচ্ছে তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বললেন, এক নাম্বার কথা হচ্ছে পৃথিবীর মানুষকে সবাই দাওয়াত দিয়েছে যে তোমরা কেবলমাত্র আল্লাহর ইবাদত করো। আর দ্বিতীয় কথা হচ্ছে ওয়াজতানিবুত তাগুত, তাগুত ছেড়ে দাও, তাগুতকে বর্জন করো। তার মানে তাগুত কারা? আল্লাহর কোরআনের আইন বাদ দিয়া, আল্লাহর কোরআন বাদ দিয়া যারা নিজস্ব মতবাদ, যারা নিজস্ব আইন এলাকায়, সমাজে, রাষ্ট্রে কায়েম করতে চায়, অথবা আল্লাহ নিজেকে যারা মনে করে, অথবা আল্লাহর মতো যারা নিজেকে মনে করে, এরা হচ্ছে তাগুত। এর মধ্যে যারা মুশরিক, এরাও এক ধরনের তাগুত। তারা চায় আল্লাহর কোরআন বাদ দিয়া নিজেদের মন গড়া কিছু মতবাদ এই দেশে প্রতিষ্ঠা করার জন্য। এই জন্য শিরিক যদি মানুষ করে, আল্লাহ সবচেয়ে বেশি কষ্ট পায়। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে আমি আমার বান্দাদেরকে ছোট্ট ছোট্ট আমলের উসিলায় মাফ করবো, কিন্তু শিরিক মাফ করব না। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, যে কথা বলছিলাম, আমাদের রমজানুল মোবারক সামনে আসতেছে, সমাগত শাবান মাস, রমজানুল মোবারক সামনে আসতেছে, রমজানের প্রস্তুতি আমাদের নিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। কি রাখতেন? রোজা রাখতেন। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবীকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বালক সাহাবী, ছোট্ট সাহাবী, আপনি এত রোজা কেন রাখেন? নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, নবীজি এই মাসে বেশিরভাগ দিন রোজা রাখতেন, ইল্লা কালিলা, অল্প কয়েকদিন ব্যতীত। তো ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এত রোজা আপনি কেন রাখেন? নবীজি বলছেন দুইটা কারণে। কয়টা কারণে? দুইটা কারণে। একটা হচ্ছে যে আমাদের পূর্বে যে মাসটা চলে গেছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেছেন আকাশ জমিন সৃষ্টির সময় থেকে আমি আল্লাহর গণনায় 12টা মাস রয়েছে। কয়টা মাস?
12 মাসের ভিতরে আল্লাহ 4টা মাসকে স্পেশাল সম্মান দিয়েছেন, তার মধ্যে একটা হচ্ছে রজব। রজব মাস আল্লাহর সম্মানিত মাস। আর রমজানুল মুবারক হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজানুল মুবারক হচ্ছে শ্রেষ্ঠ মাস, শ্রেষ্ঠ মাস আর সম্মানিত মাস, দুই মাসের মাঝখানে এই মাস, এই মাসকে মানুষ অবহেলা করে, অবহেলিত এই মাসটা। তাই নবীজি বলছেন, উসামা, একটা কারণ হচ্ছে এই মাসটা অবহেলিত, আরেকটা কারণ হচ্ছে এই মাসে মানুষের বাৎসরিক আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। গত শাবান থেকে নিয়ে এই শাবান পর্যন্ত মানুষ কতটা ভালো কর্ম করেছে আর কতটা মন্দ কর্ম করেছে, এই দুটা বিষয় ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। ভালো কি কাজ করেছে আর মন্দ কি করেছে তা হোক না কম, এই দুটাই আল্লাহর দরবারে পেশ করা হয়। আল্লাহ বান্দার আমলনামা দেখে। তাই আল্লাহর নবী বলছেন, এই মাসে আমি রোজাদার অবস্থায় যেন আমার আল্লাহর দরবারে আমার আমলনামা পেশ করা হয়, এই জন্যে আমি নবী রোজা রাখি। তাই নবীজি উম্মতকে শিক্ষা দেন, শাবান মাসেও যেন আমরা বেশি বেশি রোজা রাখি। শাবান মাস, এই মাসে আমরা রোজা রাখবো আরেকটা কারণে, সেটা হচ্ছে মুফাসসিরিনে কেরাম মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন এই মাসটা হচ্ছে রিহার্সাল, প্র্যাকটিস। আমরা রমজানে যেহেতু হুট করে রোজা রাখাটা কষ্টকর, তাই আমরা প্র্যাকটিসের জন্য শাবানেও যেরকম নবীজি সপ্তাহে 2 দিন রোজা রাখতেন, সোমবার আর বৃহস্পতিবার, এই 2 দিন আল্লাহর দরবারে আমলনামা পেশ করে, সাপ্তাহিক আমল পেশ করা হয়, আর শাবানে বাৎসরিক আমলনামা পেশ করা হয়। তাই আবার হচ্ছে আমি বীজের রোজা। আমাদের দেশে সেহের জাদু আছে না নাই? ঘরে ঘরে জাদু আছে, কালো জাদু, মানুষকে জাদু করা হয়। ওলামায়ে কেরামগণ তাদের তাজরুবা, তারা বলেছেন তাদের গবেষণা যে এই আইএমএ বীজের রোজা 13, 14, 15 আরবি মাসের এই রোজাগুলো রাখলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাদু থেকে হেফাজত করবেন। বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে এইরকম জাদু, এরপরে কালো জাদু টোনা থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। বদনজর থেকে হেফাজত করেন, বলেন আমিন। খুবই মারাত্মক। মানুষকে আমরা যখন দেখে বলি, আরে বাবারে সেই রকম সুন্দর তো, আমাদেরকে মাঝে মাঝে ফাটাফাটি ওয়াজ করেন আপনি, এই ফাটাফাটি কইছেন মানে আমার শেষ করছেন, ফাটাফাটি কয়ে কি করছেন শেষ। তাই বলতে হবে মাশাআল্লাহ, কথায় কথায় বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ওইগুলো বলেন। আমি যে ওয়াজ করতেছি, আমি যে কথা বলতেছি, তো আমার তো কৃতিত্ব না, আমার কৃতিত্ব কার? কার? আল্লাহ। এখানে যারা কথা বলতেছে, এই যে কথা বলার যোগ্যতা এটা দিল কে? আমাদের চেয়ে বড় বড় আলেম নাই এখানে, অভাব নাই।
আমার জুনায়েদ আল হাবিব, আমার প্রিয় ভাই কথা বলতেছে, এই যোগ্যতা আল্লাহ দিচ্ছে। তাই মোল্লা হাফিজুল্লাহ কথা বলতেছেন, ওনার অন্য একটা কাজ হাফিজ কারিগর তিনি, যা আল্লাহর দেওয়া একটা যোগ্যতা, ওনার চেয়ে বড় যোগ্য মানুষ আছে। কারি আবু রায়হানের চেয়ে ভালো হাফেজ আছে, কিন্তু কারি আবু রায়হানকে এই কণ্ঠ এটা আল্লাহ প্রদত্ত, এরকম করে তো সবার নাই, সবার তেলাওয়াতে চোখ দিতে পারি আসে না। এই জন্য এই কৃতিত্ব আমার না, কৃতিত্ব কার? কৃতিত্ব কার? আল্লাহ। তাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইরা বাবাজিরা, তাই আমরা রমজানের প্রস্তুতি নিই, এই মাসে রোজা রাখবো। আরেকটা কথা হচ্ছে তওবা আমরা করবো। কি করবো? তওবা করব। আজকে আর কথা বলছি না, আজকে এখানেই শেষ করছি। ভেবেছিলাম সূরাতুল আসর থেকে তাফসীর করবো, প্রতিদিনই একটা রোলস মেরে সিস্টেমে আলোচনা করা হয়, ঘন্টা দুয়েক আলোচনা করি, কিন্তু এইরকম মাহফিলগুলোতে লম্বা সময় আমি আলোচনা করব না। আমি যেহেতু এখানে তারকারা বসে আছে, অনেক তারকা, আর আমি তার মাঝে ছোট একটা অন্ধকার, আমি এখানে আমি বসে আছি। যতক্ষণ কথা বললাম আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো, কোরআন সুন্নাহর কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করবেন, আমিন। জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের আজকে আমাদেরকে যিনি দাওয়াত করেছেন হাফেজ মোহাম্মদ ইবাদত হোসেন, আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন, আমি ওনাকে দেখে আমার হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর কথা মনে হলো। উসমান রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছে না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমরা দুনিয়ার কল্যাণ চাই, আখিরাতের কল্যাণও, আল্লাহ কবর থেকে, কবর আযাব থেকে মুক্তি চাই। অনেক মানুষকে আল্লাহ টাকা পয়সা দুনিয়াতে দিয়েছেন, কাউকে আল্লাহ দিয়ে কাউকে না দিয়ে আল্লাহ পরীক্ষা করেন। আল্লাহ ওনাকে দিয়েছেন। উসমান রাদিয়াল্লাহু আনহু ধনী ছিলেন, কিন্তু এই টাকা পয়সাটা ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকারিক। টাকা পয়সা যাদের আছে, যেদিন টাকা পয়সা হাত ছাড়া হয়ে যাবে, সকালবেলার ধনী তুমি ফকির, সন্ধ্যাবেলা আল্লাহ রাস্তায় খরচ করা চাই। কারণ এক সময় টাকা পয়সা থাকবে না, কাফনের কাপড়ের পকেট নাই, পকেট আছে নাই। আমি যে এই যে জুব্বাটা একজন আমার হাদিয়ে দিছে, এক মাহফিলে গেছি, জুব্বা আমার কি দিছে? হাদিয়ে দিছে। তা আমি তো বলি নাই যে পকেট লাগবে, তো পকেট আছে না নাই? পকেট আছে। এই যে একটা কুটি, এটাও হাদিয়া, এই যে গড়ি, এটাও হাদিয়া। কোন মারহাবা। আল্লাহ যে কিভাবে চালায়, কোরআন শিখলে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহর প্রেমে পাগল হন, আল্লাহ দুনিয়া আপনার পায়ের নিচে রেখে দিবে। আল্লাহু আকবার। কোরআনের প্রেমে পাগল হন, আল্লাহর প্রেমে পাগল হন, মানুষের কাছে চান না, চান আল্লাহর কাছে চান। আসে তো ওখান থেকে।
হ্যাঁ, এই জন্য এই যে যেটা বলতেছিলাম, কোটের যে মানে পকেট আছে, পকেট আমি দিতে কই নাই তো, তারা দিয়ে দিছে, ঠিক না? কারণ দুনিয়াতে টাকা লাগে, কিন্তু কাফনের কাপড়ের পকেট নাই, কারণ ওরা জানে যে এখানে টাকা নিয়ে গেলে কোনো লাভ নাই। নবী বলেন তোমার তিনটা ভাই, একটা তোমার ধন সম্পদ, আরেকটা তোমার আত্মীয় স্বজন, আরেকটা তোমার নেক আমল। তোমার ধন সম্পদ মরে যাবার সাথে সাথে নাই হয়ে যাবে, এটা তোমার ওয়ারিশটা পেয়ে যাবে। আরেকটা ভাইয়ের নাম হলো আত্মীয় স্বজন। কবরে নামবে একজন, লাস্ট পর্যন্ত দু একজন নামতে পারে, নামলে কি হবে? যখন দুইটা বাঁশ দেওয়া পরিমাণ জায়গা ফাঁকা থাকবে তখন আস্তে করে লাফ দিয়ে উঠে যাবে, আর যাবে না। কিন্তু নবী বলেন তোমার ওই ভাইটা যেটার নাম নেক আমল, ওইটা তোমার সাথে কবরে যাবে, হাসরে যাবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত এই কোরআন তোমার জন্য সুপারিশ করবে। আল্লাহু আকবার বলে। কোরআনকে আমরা বন্ধু বানাবো, নেক আমলকে আমরা বন্ধু বানাবো, দানকে আমরা বন্ধু বানাবো, নামাজকে আমরা বন্ধু বানাবো বলে ইনশাআল্লাহ। উনি এই টাকা পয়সা আল্লাহ রাস্তায় প্রচুর পরিমাণে খরচ করেন। আল্লাহ রাব্বুল আলামিন ওসমান রাদিয়াল্লাহু আনহু সাথে জান্নাত দান করুন, বলেন আমিন। আর ওসমান রাদিয়াল্লাহু কি আনহু কার সাথে থাকবেন? নবীর সাথে। কথা কিন্তু ওইটা বলা হয় নাই যে শুধু ওসমান, এখানে বলা মানে আল্লাহ যেন নবীর সাথে জান্নাত দান করেন, জোরে বলেন আমিন। আমরা যারা আমিন বললাম তারা কৃপণতা করলাম। আমরা সবাই আরেকবার বলি তো আমিন। যারা আমিন বললাম এদেরকেও যেন আল্লাহ নবীর সাথে জান্নাত দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ নবী বলেছেন তিন ব্যক্তি দোয়া আল্লাহ খালি ফিরে দেয় না, মা বাবা, মাজলুম, মুসাফির। আমরা তো মুসাফির আজকে, সেই জন্য নবীজি তো বলেছেন দোয়া অবশ্যই কবুল হবে, হবে না? হবে। আল্লাহ কবুল করেন। তো এই ইসলামী সঙ্গীতটা যেহেতু উনি আমাকে বলেছেন, অত্যন্ত হাসি খুশি মানুষ, আলহামদুলিল্লাহ দিনের একজন কর্মী তিনি।